তুমি ভেবো না আজ তুমি সব কিছু হারিয়ে ফেলেছ, তোমার কাছে লড়ার জন্য কোনো কারণ আর নেই। তুমি ভেবো না আজ তুমি শক্তিহীন হয়ে পড়েছ, কারণ তোমার নিঃশ্বাস এখনও বোঝাচ্ছে তোমাকে তুমি বেঁচে আছো। আর তোমার নিঃশ্বাসই প্রমাণ কোনো কিছু শেষ হয়নি এখনও। তোমার নিঃশ্বাসই প্রমাণ তুমি শক্তিহীন না, এখনও তুমি বেঁচে আছো। শুধু শুধু নিজেকে ভেতরে ভেতরে মেরে ফেলো না। লড়ার জন্য কোনো কারণের অভাব নেই তোমার। আজও তোমার বাবা মা ইচ্ছে মতো বাঁচতে পারে না, আজও কেউ তোমায় অবহেলা করে যায়, আজও কারো সামনে দাঁড়িয়ে মনের কথা বলতে ভয় পাও। কারণ অনেক রয়েছে যে কারণগুলো তোমাকে প্রতিনিয়ত যুদ্ধ করতে সাহায্য করবে। তুমি ভুলে যেও না এই কারণগুলোকে, ভুলে যেও না সেই দিনগুলোকে যখন তোমার সাথে কেউ ছিল না, তুমি একাই নিজের সাথ দেবে বলে প্রতিজ্ঞা নিয়েছিলে। যেদিন তুমি ঠিক করেছিলে অনেক বড় কিছু পাবার, ভুলে যেও না তোমার খারাপ দিনগুলো। এই দিনগুলোকে লক্ষ্য করে তুমি নিজের জীবনকে পরিবর্তন করতে পারো। তোমার দুঃখের দিনে হয়তো তুমি কাউকে নাও পেতে পারো, তবুও তোমাকে সামনে এগোতে হবে, কারণ এই পৃথিবীতে কেউ থেমে নেই। এখানে থেমে যাওয়া মানে হেরে যাওয়া। অজুহাত দেখিও না যে আর সম্ভব নয়। অবশ্যই সম্ভব, যদি তুমি এটা বিশ্বাস করো মনে প্রাণে। তোমার কাছে কারণের অভাব নেই, অনেক কারণ রয়েছে যে কারণগুলো তোমাকে বদলাতে পারে। কিন্তু তুমি আজ থেমে বসে পড়েছ, তুমি হার মেনে নিয়েছো, তুমি ধরেই নিয়েছো জীবনে আর কিছু করতে পারবে না। কিন্তু জীবন এখনও শেষ হয়নি, এখনও তুমি বেঁচে আছো, এখনও তুমি সব স্বপ্ন পূরণ করতে পারো। যেটা তুমি চাও সেটা পাওয়ার জন্য পরিশ্রম করতে পারো। কোনো বাধাই বাধা নয়, যতক্ষণ পর্যন্ত না তুমি নিজেই সেই বাধাতে থেমে যাচ্ছ। তোমাকে হারাতে পারো তুমি নিজেই, আর তোমাকে গোড়াতেও তুমিই পারো। যদি তুমি মেনে নাও তুমি হেরে গেছো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে জেতাতে পারবে না। তোমাকে জেতাতে শুধু তুমি নিজেই পারো। যদি তুমি অজুহাত দিতে চাও তাহলে কারো কোনো সমস্যা নেই, সমস্যাটাও তোমারই সৃষ্টি হবে, কারণ জীবনটা তোমার। তুমি নিজেকে না গড়তে পারলে কেউ তোমার হয়ে গড়ে দিতে পারবে না। আজ তুমি কষ্ট পাচ্ছ কাউকে না পাওয়ার ব্যর্থতায়, তুমি পাবে না তাকে কোনোদিনও যদি আজ তুমি থেমে যাও। আজ কেউ তোমার সাথে নেই বলে তুমি নিজেকে একা ভাবছো, কিন্তু তুমি কি আজও জানো এই একাকিত্বের শক্তি কত?
কোনো কাজে ব্যর্থ হয়ে তুমি নিজেকে লুজার ভাবছো, কিন্তু তুমি না হারলে এই কাজের কদর কিভাবে বুঝবে? নিজেকে শুধু শুধু শেষ করো না দিনের পর দিন। একটা দিনের মূল্য কত সেটা তুমি ভবিষ্যতে বুঝবে। তাই এমনভাবে নিজেকে গড়ো, ভবিষ্যতে আসা দিনগুলোতে রিগ্রেটের অস্তিত্বই যেন না থাকে। আজ তোমার কষ্টের কোনো মূল্য নেই এই দুনিয়ার কাছে, তবে এই কষ্টই তোমাকে মূল্যবান বানাতে পারে। যদি তুমি আজ এইগুলোকে লক্ষ্য করে নিজেকে বদলানোর জন্য পরিশ্রম করে যাও। তোমার জীবনে কি আছে এমন কেউ যে তোমার খারাপ সময় তোমার সাথে ছিল? আছে কি এমন কেউ তোমার বিপদে তোমার কাছে আগে ছুটে এসেছে? আছে কি এমন কেউ প্রতিদিন তোমার জন্য যারা প্রার্থনা করে যাচ্ছে যাতে তুমি শান্তিতে থাকতে পারো? কয়েকটা অচেনা মানুষের জন্য, স্বল্পক্ষণে কষ্টের জন্য তুমি এদেরকে ভুলে যেও না। তুমি নিজেকে পরিবর্তন করো এদের জন্য যারা তোমাকে কষ্ট দিয়েছে, তাদের জন্য নয়। জীবনে সব ভালো দিন এখনো শেষ হয়নি, এখনো সেগুলো অপেক্ষাই আছে তোমার। আজকের কষ্টগুলো, আজকের ব্যর্থতাগুলো তোমাকে কালকের জন্য আরও শক্তিশালী বানাচ্ছে, আরও মজবুত বানাচ্ছে। তোমাকে এগুলোকে নিজের ক্ষমতা ভাবলে চলবে না। এখনও এই দুঃখের দিনেও তুমি পরিশ্রম করো যে কাজের সাথে তোমার স্বপ্ন জুড়ে রয়েছে, আর তোমার স্বপ্নকে শুধু তুমিই পারো পূরণ করতে। ব্যর্থতায় ভরে রয়েছে চারিদিক, তাও ব্যর্থতাকে নিজের সাহস বানাও আর নিজের প্রতি বিশ্বাস রাখো। যখনই খারাপ সময় আসবে তুমি তাদের কথা মনে করো যাদের জীবনে তোমার গুরুত্ব অসীম। তুমি তাদের জন্য নিজেকে বদলাও, নিজের জন্য নিজেকে বদলাও, আর তুমি অবশ্যই পারবে নিজেকে বদলাতে, নিজের সেরা রূপকে সবার সামনে নিয়ে আসতে, কারণ তোমার নিঃশ্বাস এখনও চলছে।